সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি শুভজিৎ স্যার আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাসের একটি অতি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে। চলো বন্ধুরা, অ্যাট ফার্স্ট আমরা প্রশ্নটি দেখে নিচ্ছি। প্রশ্নতে বলা হয়েছে কে কবে কেন এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। তো এবার চলে যাব সরাসরি উত্তরে। তো কি বলা হয়েছে দেখো, স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, এরপরে কি বলা হয়েছে যে কেন প্রতিষ্ঠা করা হয়েছিল? তাহলে কি বলা হয়েছে, উইলিয়াম জোন্স প্রাচ্য ভাষা এবং সংস্কৃতির চর্চা এবং প্রাচ্য বিষয়ে গবেষণা করার জন্য কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে কি বলা হলো, উইলিয়াম জোন্স প্রাচ্য ভাষা এবং সংস্কৃতির চর্চা এবং প্রাচ্য বিষয়ে গবেষণা করার জন্য কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম কে কবে কেন এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন এই প্রশ্নোত্তরটি নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।